এখন আমরা আরেকটু জানবো যে দান করলে দুনিয়াতে ফায়দা কি, আখিরাতে ফায়দা কি। আমরা যে আল্লাহর রাস্তায় দান করব এর দ্বারা দুনিয়াতে ফায়দা কি, আখিরাতে ফায়দা কি। এর অনেকগুলো ফায়দা আছে, আমরা আলোচনা করব যে দুনিয়াতে আটটা ফায়দা, আখিরাতে নয়টা ফায়দা। দুনিয়াতে কয়টা? আটটা ফায়দা, আর আখিরাতে নয়টা ফায়দা। আরো অনেক ফায়দা আছে, আমরা সবকিছু আলোচনা করব না, শুধু বোঝানোর জন্য এগুলো আলোচনা করব যে যারা আল্লাহর রাস্তায় দান করে এদের দুনিয়াতে আটটা ফায়দা, আখিরাতে আরো নয়টা ফায়দা। ফাওয়াইদুস সাদাকাতি ফিদ দুনিয়া, দান করার দুনিয়াতে ফায়দা সমূহ, উপকার সমূহ। এক নম্বর, নামাউল মালি ওয়া বারাকাতুল মাল, আল্লাহ তাআলা মালের মধ্যে বরকত দিয়ে দেন এবং আল্লাহ তাআলা মালকে বৃদ্ধি করেন। সুবহানাল্লাহ। ইউমহাকুর রিবা রিবা ওয়া ইউরবিস সাদাকাত, ইয়ামহাকুল্লাহু রিবা ওয়া ইউরবিস সাদাকাত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দানের দ্বারা মাল বাড়ে, সুদের দ্বারা মাল কমে। সুদের দ্বারা মাল কমে আর ঋণের দ্বারা মাল বাড়ে। এখন তো আমরা দেখি যে সুদ দিলে মনে হয় যেন মাল বাড়ে। দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সুদ মানুষকে নিঃস্ব করে দেয়। কি করে দেয়? নিঃস্ব করে দেয়। দান মানুষকে সম্মানিত করে এবং তার মাল বাড়িয়ে দেয়। সুদ দ্বারা কিভাবে নিঃস্ব হয় এটা হয়তো আপনাদের বুঝে আসবে না, কিন্তু হুজুরগানে কেরাম বলেন, যারা সুদের লেনদেন করে বা এদের বংশের মধ্যে এমন একটা অবস্থায় আসবে যে এদের সন্তান হোক অথবা নাতিপুতি হোক, এক সময় তারা রাস্তা রাস্তায় ভিক্ষা করবে। রাস্তা রাস্তায় কি করবে? ভিক্ষা করবে। আপনারা যদি একটু এদিক সেদিক চিন্তা করে দেখেন, এক সময় যারা এই অসৎ কাজগুলো করছে তাদের সন্তানের এখন কি হালত। আপনারা একটু এদিক সেদিক চোখ বুলাই দেখেন যে যে সকল বংশের মধ্যে তাদের বাপ দাদার মধ্যে এসব এই সকল কাজ করেছে তাদের সন্তানদের অবস্থা কেমন। তো আপনারা যারা এখন এই কাজ করেন, তাহলে আপনাদের সন্তান নাতিপুতিরও তো একই অবস্থা হবে। কারণ মাল দেয় কে? নেয় কে? আল্লাহ। তো আল্লাহ তাআলা বলেন, বান্দা তুমি সুদের লেনদেন করো না, সুদ সুদের লেনদেন করলে তুমি নিশ্চিহ্ন হয়ে যাবে। আর আল্লাহর রাস্তায় যদি দান খয়রাত করো তো এর দ্বারা তোমার মালের মধ্যে বরকত হবে, মাল বেড়ে যাবে।
সন্তানকে স্বাবলম্বী করার জন্যই তো মানুষ সুদের লেনদেন করে যে বেশি অর্থ আয় হবে, এর দ্বারা আমার সন্তান স্বাবলম্বী হবে। কিন্তু বুজুর্গানে কেরাম বলেন না, স্বাবলম্বী হবে না, তোমার বংশের মধ্যে এক সময় এরা ভিক্ষুক হবে, রাস্তা রাস্তায় ভিক্ষা করবে। আর আল্লাহ তাআলাই তো বলতেছেন ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত, দানের দ্বারা মাল বাড়ে, সুদের দ্বারা মাল নিচ্ছিন্ন হয়ে যায়। খবরদার যারা সুদের লেনদেন করে এর থেকে বের হয়ে আসে, এর থেকে বের হয়ে আসেন, কারণ এর মধ্যে শান্তি নাই, এর মধ্যে বরকত নাই, বরঞ্চ আপনার সন্তানের জন্য আপনি জাহান্নামের আগুন জমা করতেছেন। কি জমা করতেছেন? জাহান্নামের আগুন জমা করতেছেন। তাহলে দানের দ্বারা দুনিয়ার এক নম্বর ফায়দা হলো আল্লাহ রাব্বুল আলামিন মালের মধ্যে বরকত দেন, মাল বাড়িয়ে দেন। দুই নম্বর দাফউল বালাই ওয়াল মাসাইব, দানের দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন বান্দার মুসিবত দূর করেন। সুবহানাল্লাহ। আস-সাদাকাতু তারুদ্দুল বালা, তিবরানী শরীফের হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন মালের দানের দ্বারা মুসিবত দূর হয়। এজন্য বুজুর্গানে কেরাম বলেন, তোমার সন্তান অসুস্থ, তোমার মা অসুস্থ, তোমার বাবা অসুস্থ, তুমি অসুস্থ, তাহলে কি করো? আগে তুমি আল্লাহর রাস্তায় কিছু দান করো, দেখবে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা তোমার সন্তানকে, তোমার পরিবারকে, তোমাকে সুস্থ করে দিবেন। সুবহানাল্লাহ। বুজুর্গানে কেরাম এর অবস্থা এমন ছিল যে ওনারা কি করতেন, রোগ হলে ডাক্তারের কাছে যাইতেন, যাওয়ার পরে জিজ্ঞেস করতেন যে আমি আমার যে রোগ হয়েছে এই রোগের চিকিৎসা বাবদ খরচ হবে কেমন? বলে দিতেন এত হাজার টাকা, এত হাজার দিরহাম খরচ হবে। তিনি কি করতেন, এই পরিমাণ দিরহাম আল্লাহর রাস্তায় দান করে দিতেন, পরের দিন সাথে সাথে সুস্থ হয়ে যেতেন। কারণ তাদের ইখলাস ছিল সেরকম, আমাদের ইখলাস তো আর সেরকম নাই। তো তাহলে কি হয়, দানের দ্বারা মুসিবত দূর হয়। দুই নম্বর হলো দাফউল বালাই ওয়াল মাসাইব, দানের দ্বারা মুসিবত দূর হয়। তিন নম্বর আশ-শিফাউ মিনাল আমরাদ, দানের দ্বারা রোগ নিরাময় হয়। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দাউ মারযাকুম বিস-সাদাকা, তোমাদের অসুখের সেবা করো, শুশ্রূষা শুশ্রূষা করো, কিসের দ্বারা? দানের দ্বারা। এজন্য দান করলে রোগ ভালো হয়। এজন্য অসুস্থ হলে বেশি বেশি করে কি করা? দান খয়রাত করা। চার নম্বর জিয়াদাতুর রিজকি ওয়া নুজুলুল মাতার, দানের দ্বারা রিজিক বাড়ে। দানের দ্বারা কি বাড়ে? রিজিক বাড়ে। বুজুর্গানে কেরাম বলেন, তোমার সংসার থেকে অভাব যায় না, তা তুমি আল্লাহর সাথে ব্যবসা শুরু করে দাও।
তোমার সংসার থেকে, পরিবার থেকে অভাব যায় না, বা আল্লাহ তাআলার সাথে ব্যবসা শুরু করো। তো আল্লাহর সাথে কেমনে ব্যবসা করবা? তো আল্লাহর রাস্তায় দান করো। কারণ আল্লাহর রাস্তায় তোমার মূলধন হলো এক টাকা, কার কাছে দিলা? আল্লাহর কাছে দিলা। তো আল্লাহ তাআলা ব্যবসার মধ্যে লাভ দিবে কত? সর্বনিম্ন সাতশো। এজন্য বুজুর্গানে কেরাম বলেন, তোমার পরিবার থেকে অভাব যায় না, অনটন যায় না, তাহলে তুমি কি করো? আল্লাহর সাথে ব্যবসা শুরু করে দাও, ইনশাআল্লাহ তোমার পরিবার থেকে অভাব চলে যাবে। তাহলে চার নম্বর হলো কি? দুনিয়ার ফায়দা হলো জিয়াদাতুল রিজকি ওয়া নুজুলুল মাতার, রিজিক বাড়ে এবং সময় মতো বৃষ্টি হয়। সময় মতো কি হয়? বৃষ্টি হয়। পাঁচ নম্বর হলো দানের দ্বারা অন্তরে প্রশান্তি পাওয়া যায়, কলবের রোগের চিকিৎসা হয়ে যায় এবং অন্তরের মধ্যে প্রশান্তি পাওয়া যায়। সাত নম্বর হলো দানের দ্বারা মানুষের মাঝে আপনার মহাব্বত সৃষ্টি হবে। যে দান করে তার দানের কারণে মানুষের অন্তরে তার প্রতি মহাব্বত সৃষ্টি হয় এবং তার প্রতি মানুষের সম্মান সৃষ্টি হয়। এজন্য হাদিস শরীফের মধ্যে আছে, আল্লাহ রাসূল বলেন, আহাব্বুন নাস ইলাল্লাহি আনফাউহুম লিন-নাস। আল্লাহ তাআলার কাছে আহাব্বুন নাস ইলাল্লাহি আনফাউহুম লিন-নাস। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আহাব্বুন নাস ইলাল্লাহ, মানুষের মধ্যে মহাব্বতের মানুষ ওই ব্যক্তি আল্লাহ তাআলার কাছে আনফাউহুম লিন-নাস, যে ব্যক্তি মানুষের বেশি উপকার করে, যে ব্যক্তি মানুষের বেশি উপকার করে এই লোকটা আল্লাহ তাআলার কাছে বেশি মহাব্বতের। তো আল্লাহ তাআলা তাকে ভালোবাসেন। তখন আসমানওয়ালাদেরকে বলে দেন, দেখো ওই বান্দাকে আমরা আমি কিন্তু অনেক মহাব্বত করি, তোমরাও মহাব্বত করো। আসমানের ফেরেশতারা জমিনের ফেরেশতাদেরকে বলে দেখো, বলে ওই দেখো অমুক ব্যক্তিকে আল্লাহ তাআলা মহাব্বত করে, আসমানের ফেরেশতারা মহাব্বত করে, অতএব ওই জমিনের ফেরেশতারা তোমরাও তাকে মহাব্বত করো। সুবহানাল্লাহ। তখন জমিনের ফেরেশতারাও জমিনের মানুষদেরকে বলে, দেখো অমুক ব্যক্তিকে আল্লাহ তাআলা মহাব্বত করে, আসমানের ফেরেশতারা মহাব্বত করে, আমরা জমিনের ফেরেশতারাও মহাব্বত করি, অতএব তোমরাও মহাব্বত করো। সুবহানাল্লাহ। তখন এই মানুষটাকে আল্লাহ মহাব্বত করে, ফেরেশতারাও মহাব্বত করে, মানুষরাও মহাব্বত করে। সুবহানাল্লাহ। এই জন্য দানের দ্বারা কি হয়? সম্মান এবং মহাব্বত বৃদ্ধি পায়। সাত নম্বর হলো তাইসিরু সাকরাতিল মউত, দানের দ্বারা মৃত্যুর যন্ত্রণা থেকে রেহাই পাওয়া যায়। দানের দ্বারা মৃত্যুর যন্ত্রণা থেকে রেহাই পাওয়া যায়। তিরমিজি শরীফের হাদিস, আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم إن الصدقة لتطفئ غضب الرب وتدفع ميتة السوء। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাদিম ছিলেন, সেবক ছিলেন, তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, নিশ্চয়ই দান আল্লাহ তাআলার গুসাকে প্রশমিত করে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কোন কারণে আল্লাহ তাআলা যদি বান্দার উপর রাগ হয়ে যান, গুসা হয়ে যান, আর ওই বান্দা যদি আল্লাহর রাস্তায় দান করে, তার সাথে সাথে আল্লাহ তাআলার গুসা প্রশমিত হয়ে যায়, মিটে যায়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওয়াতাদফাউ মিতাতাস সু, এবং দানের দ্বারা আল্লাহ তাআলা অপমৃত্যু থেকে বাঁচিয়ে দেন। এসে গাড়ি অ্যাক্সিডেন্ট হওয়া, পানিতে পড়ে মৃত্যুবরণ করা, হঠাৎ মৃত্যু ইত্যাদি থেকে আল্লাহ তাআলা রক্ষা করেন। কিসের দ্বারা? দানের দ্বারা। আট নম্বর, হিফজুল মালি ওয়াল আহলি, বা দানের দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন মালকে হেফাজত করেন এবং পরিবারকে হেফাজত করেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কোন কারণে যদি আপনি মনে করেন আমার পরিবার অনিরাপদ, নিরাপত্তাহীনতা ভুগতেছে, তো আপনি বেশি বেশি করে দান করেন, ইনশাআল্লাহ আপনার পরিবার হেফাজতে থাকবে। কোনো কারণে যদি আপনি মনে করেন আপনার মাল অনিরাপদ, নিরাপত্তাহীনতায় ভুগতেছে, তাহলে আপনি বেশি বেশি করে দান করেন, ইনশাআল্লাহ আপনার মাল নিরাপত্তার মধ্যে থাকবে।
সুবহানাল্লাহ।
তাহলে দুনিয়াবি এই আট ফায়দা, দুনিয়াবি এই আটটা উপকার, আর আখিরাতের নয়টা উপকার।